পাগলা গারদে আছে রমারয়। তো দেখাই খুলে, হ্যাঁ।
হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বিকালবেলা অফিস থেকে এসে দেখি পাগলিটা একা একাই মোমো তৈরি করছে। আসলে আমরা বাইরে গেলে মোমোটা খুব খাই, আর ওর মোমো খাইতে খুব পছন্দের। গুরুদয়াল মাঠে যখন যাই সর্বপ্রথম মোমোর খোঁজ করে, কারণ ওইখানে যে মোমোটা তৈরি করে ওই আন্টি বেশ ভালো মোমো তৈরি করে। তো ভেবেছে আজকে দেখি আমি নিজেই মোমো তৈরি করে দেখি কেমন লাগে খেতে। তো ওই ভাবনা ও যেটা ভাবে আসলে সেটাই করে ফেলে। আর এসে যেটা দেখলাম ওর মোমো তৈরি এত সুন্দর, রেসিপিটা এত ভালো। আসলে এটা দেখতে হলে আপনি ওর একটা ফেসবুক পেজ আছে, শ্রাবন্তীস কুকিং হাউস। এই রেসিপিটা আসলে সম্পূর্ণ ওখানে দেওয়া আছে।
এই যে বন্ধুরা, জীবনে প্রথম মোমো তৈরি করতেছি আমরা, ইনশাল্লাহ ভালো হবে। আমাদের তো ভালো লাগবেই, সাথে আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ।
আর তাছাড়া চিকেন দিয়ে যে কোনো ফাস্টফুড খেতে আসলেই ভালো লাগে। তো আমরা চিন্তা করলাম দুই রকমের মোমো তৈরি করব, একটা হলো ফ্রাইড মোমো আর একটা হলো স্টিম মোমো। স্টিম মোমোটা ভাপের জন্য আমরা বসিয়ে দিচ্ছিলাম সুন্দর করে একটা পাত্রে, যাতে ভালো মতো ভাপটা লাগে। এরপরে আমরা গরম পানির ভাপে বসিয়ে দিলাম মোমোগুলো।
পাগলা গারদে আছে রমারয়। তো দেখাই খুলে, হ্যাঁ।
স্টিম মোমোগুলো আমরা ভাপে বসিয়ে দিলাম। এরপরে যে ফ্রাই মোমোগুলো করব সেটার জন্য প্রথমে কি করলাম, একটু তেলটা সুন্দর করে গরম করে নিলাম। এরপরে মোমোগুলো ওর মধ্যে ঢেলে দিলাম।
এই তো মোমো হয়ে গেছে।
এরই মধ্যে আমাদের স্টিম মোমোগুলো হয়ে গেছে। আগে আমরা ফ্রাইড মোমো খাবো, এরপরে স্টিম মোমো খাবো। দেখা যাক কোনটা ভালো হয়।
এই চলে এসেছে গরম গরম মোমো, সাথে এটা কি ধৈর্য সস।
এটা গ্রিন সস।
এটা তো অনেক বেশ গরম গরম আছে না?
Green sauce.
Green sauce. আর এটা?
এটা চিলি অয়েল।
Chilli oil. বন্ধুরা এখন খেয়ে দেখি কেমন লাগে। একটু সসটা নিয়ে নিই, দেখে তো আসলে লোভনীয় লাগছে, দেখা যাক কেমন লাগে।
মজা। ফার্স্ট টাইম বানাইছি।
এই প্রথম আমার ওয়াইফ এটা বানালো। অনেক ক্রিস্পি আর ফ্রেশ যেহেতু মুরগি, সেহেতু মানে ঘ্রাণটা খুব সুন্দর আসছে। আচ্ছা, আর এটা কিভাবে বানায় এটা রেসিপি কিন্তু পাওয়া যাবে, সেটা দেখতে হলে ভিজিট করতে হবে শ্রাবন্তীস কুকিং হাউস। এই তো মোমো হয়ে গেছে। এই যে বন্ধুরা আমাদের চলে এসেছে কি স্ট্রিম মোমো। এই যে একদম লাল টকটকে স্টিম মোমো। দেখা যাক স্বাদে কেমন হয়েছে। তো খেয়ে দেখি একটা। হ্যাঁ, ওই গরম, সেই গরম, অসাধারণ।
আসলে বাসায় যে কোনো জিনিসই আপনি যদি বানান তাহলে কিন্তু খেতে খুব মজা লাগে। হোমমেড খাবার বলে একটা কথা আছে না? তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।